নির্মাণ শৈলী দেখে মনে হচ্ছে এটা 500-600 বছরের পূর্বে নির্মাণ করা হয়েছে। স্থানীয়ভাবে ধারণা করা হয় এটি কোনো সমাধিসৌধ ছিল। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা আমি সেই অষ্টভুজাকৃতির সৌধের ভিতর দাঁড়ায় আছি। এইটা আসলে কি কাজে ব্যবহার করা হতো আমি নিজেও বুঝতে পারছি না, কারণ এই দিকে দেখুন মিনার সদৃশ বা যে জায়গাটি করা আছে এটা কিন্তু পশ্চিম দিক না, সো এই দিকে কিন্তু নামাজ পড়ার কাজে ব্যবহার করা হতো না। আর এই জায়গাগুলো যে দেখা যাচ্ছে এগুলোতে মোমবাতি বা কুপি টাইপের কিছু রাখা হতো, যে এই জায়গাটিকে আলোকিত করে রাখতো। আসুন ভিতরে একটু দেখুন প্রিয় দর্শক, এখানে বিশাল একটাই গম্বুজ আছে এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন, আর এর নকশা বা কারুকার্যগুলো সেই মুঘল আমলেরই নির্মাণ দেখেই বোঝা যাচ্ছে যে নকশাগুলো প্রায় সেই মুঘল আমলের লালবাগ কেল্লা বা অন্যান্য যে স্থাপনাগুলো আছে তার মতোই। তা আসলে এটা কি কাজে ব্যবহার করা হতো প্রিয় দর্শক, আমরা ইতিহাস জেনে যতটুকু জানাচ্ছি তা আপনাদের ভিডিও জুড়ে বলতে থাকবো ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন আজকের ভিডিওটি।
স্থানীয়ভাবে ধারণা করা হয় এটি কোনো সমাধিসৌধ ছিল। অবশ্য বর্তমানে শবাধারের কোনো আলামত বা চিহ্ন নাই, কিন্তু চতুর্পাশের দরজা দেখে এটা কোনো অলির মাজার সদৃশ বলে মনে হয়, কারণ প্রাচীন ইমারতগুলির মধ্যে অধিকাংশই বিলুপ্তি ঘটেছে, শুধু পবিত্র স্থাপনাগুলি আজও টিকে আছে। ঐতিহাসিক আবুল কালাম মোহাম্মদ জাকারিয়া ইমারতটিকে একটি মাজার বলে উল্লেখ করেন। এটি সপ্তদশ অষ্টদশ শতাব্দীর পরে নির্মিত হয়েছে বলেও তিনি মনে করেন। ডক্টর আহমদ হাসান দানিও একই মত পোষণ করেন। খুব সম্ভবত শবাধারটি ভেঙে ফেলা এবং এর মাল মশলা অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। সময়ের বিচারে এটি বাংলার মুসলিম স্থাপত্যের ইতিহাসে সর্বপ্রথম অষ্টভুজী ভবনের নিদর্শন। পরবর্তীকালে এই বৈশিষ্ট্যের পুনরাবৃত্তি দেখা গেছে রাজমহলের বেগমপুরের অষ্টভুজী সমাধিসৌধ, যা এখন পর্যন্ত বাংলায় এই জাতীয় ভবনের সর্বশেষ উদাহরণ হিসেবে গণ্য। এই জাতীয় ভবনের ধারণাটি সম্ভবত তুগলক, সৈয়দ ও লোদি যুগে নির্মিত অষ্টভুজ সমাধিসৌধ থেকে এসেছে। মিহরাবের উপস্থিতি ভবনটিকে সমাধিসৌধ হিসেবে বিবেচনার ইঙ্গিত প্রদান করে। সুতরাং এটি যে একটি প্রাচীন মাজার বা সমাধিসৌধ তা নির্দ্বিধায় বলা যায়।